নমস্কার, আমি শ্রাবণী সান্যাল, Senco Gold and Diamonds New Gariahat শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। শুভ অক্ষয় তৃতীয়া হলো সুখ এবং সমৃদ্ধির উৎসব। এই উপলক্ষে আমাদের স্টোরে চলছে Circle of Life Bangle Festival collections, যেই অফারে আপনি পাবেন প্রতি গ্রাম সোনায় দেড়শো টাকা অফ এবং মজুরিতে up to twenty five percent off. Diamond jewellery তে ডায়মন্ডের ভ্যালুতে রয়েছে টেন পার্সেন্ট অফ এবং ডায়মন্ডের মেকিং চার্জে রয়েছে up to sixty percent off. এছাড়া প্ল্যাটিনাম jewellery, লাইফস্টাইল jewellery, জেমস্টোনের ওপরও রয়েছে আকর্ষণীয় অফার। এর জন্য আসতেই হবে আমাদের এই শোরুমটিতে। আমাদের শোরুমটি আপনারা জানেন তো, gariahat গোলপার্ক ফ্লাইওভারের একদম পাশে, চারশো এগারো বাই কুড়ি হেমন্ত মুখোপাধ্যায় সরণি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো two four one nine seven five seven three.
আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডিসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর অফার ছাড়াও কিন্তু অতিরিক্ত এই পাঁচশো টাকা ছাড় কিন্তু পেয়ে যাবেন। আর এই স্টোরে এসে যদি গসিপ jewellery কেনেন সেক্ষেত্রে পেয়ে যাবেন অতিরিক্ত টেন পার্সেন্ট পর্যন্ত ছাড়। আর গসিপ কাউন্টারে গিয়ে আমাদের চ্যানেলের অবশ্যই নাম করুন। আর কিভাবে পাবেন আমি ডিসক্রিপশান লিখে দিচ্ছি, স্ক্রিনেও আমি লিখে রাখছি, অবশ্যই প্রসেসিংটা ফলো করবেন। আর এর সঙ্গে আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো এই পর্বে আমরা দেখে নেব সার্কেল অফ লাইফ ব্যাঙ্গেল ফেস্টিভ্যালের সুন্দর সুন্দর নতুন নতুন কিছু শাখা পলা, নোয়া, রিসলেট, ব্রেসলেট সঙ্গে রতনচুরের কালেকশানও দেখে নেব। তো চলুন এক এক করে কালেকশানগুলো দেখতে থাকি। তো ফার্স্টেই আমরা পলা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি সরু করে একটা চ্যানেল করা রয়েছে gold দিয়ে এবং সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে এবং এক একটি পলার ওজন চলে আসবে মাত্র তিনশো নব্বই মিলি, ভাবাই যায় না এত লাইট ওয়েট। এবং প্রাইস চলে আসছে এক এক পিসে তিন হাজার চারশো বারো টাকা অ্যাপ্রক্স। আর আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি অফার ছাড়াই বলছি জিএসটি অ্যাড করে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে স্কিপ করবেন না। নেক্সট এবার দেখতে পাচ্ছেন চ্যানেলের ওপরে পলা বাঁধানো। আর এখানে দেখতেই পাচ্ছেন কত লাইট ওয়েট কালেকশান। এটা কিন্তু চলে আসবে মাত্র দু পিসের এক গ্রাম আশি মিলি, আর প্রাইস চলে আসছে ন হাজার চারশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
নেক্সট এবার ট্রিপল চ্যানেল পলা বাঁধানো দেখতে পাচ্ছি এবং দেখতেই পাচ্ছি বেশ সুন্দর নকশার একটা ডিজাইন করা রয়েছে এবং এক এক পিসের ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম তিনশো ষাট মিলি, জাস্ট এত লাইট ওয়েট ভাবাই যায় না, এবং প্রাইস চলে আসছে এগারো হাজার নশো টাকার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাইট ওয়েট কালেকশন এই স্টোরে এসে আমরা পেয়ে গেছি। নেক্সট এবার আমরা সুন্দর ডিজাইনের ওপরে শুভ পলার ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি ডিজাইনের মধ্যে স্বস্তিক ডিজাইন করা রয়েছে এবং এটা কিন্তু এবারের ব্যাঙ্গেল ফেস্টিভ্যালের সার্কেল অফ লাইফের অ্যাডের একটা কালেকশন। তো এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং ওয়েট চলে আসছে এক এক পিসের এক গ্রাম একশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবার স্লিকের ওপরে পলা বাঁধানো দেখতে পাচ্ছি, এটা পেস্টিংয়ের ওপরে রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং যার দু পিসের ওয়েট চলে আসবে মাত্র দু গ্রাম কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে সতেরো হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার দেখতে পাচ্ছেন চ্যানেলের ওপরে পলা বাঁধানোর কালেকশন। তবে এই চ্যানেলটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট চওড়ার ওপরে রয়েছে এবং নকশার একটা সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম নশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে একান্ন হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও আমরা ট্রিপল চ্যানেল পলা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, এটা যথেষ্ট চওড়ার উপরে রয়েছে দেখতেই পাচ্ছেন এবং যার দু পিসের ওয়েট চলে আসবে মাত্র ছ গ্রাম আশি মিলি এবং প্রাইস চলে আসছে তিপ্পান্ন হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা কিছু শাখা বাঁধানোর কালেকশান দেখে নেব। তো প্রথমেই যে শাখা বাঁধানোটা দেখতে পাচ্ছি চ্যানেলের মতো করে বেকি স্টাইলের ডিজাইন করা রয়েছে আর মুখে দেখতে পাচ্ছি সুন্দর একটা মাছের ডিজাইন করা রয়েছে। আর এটাও কিন্তু এবারের সার্কেল অফ লাইফ ব্যাঙ্গেল ফেস্টিভ্যালের একটা অ্যাডের ডিজাইন এবং এই দু পিসের ওয়েট চলে আসছে ছ গ্রাম ছশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে উনষাট হাজার সাতশো টাকার মধ্যে। এবার আমরা চ্যানেলের ওপরে শাখা বাঁধানো দেখতে পাচ্ছি, বেশ সুন্দর টেক্সচার করা রয়েছে গোল্ডের ওপরে এবং যার দু পিসের ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম আটশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে বাহান্ন হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার ডাবল চ্যানেলের ওপরে শাখা বাঁধানো দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ছিলাই করা রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম দুশো সত্তর মিলি এবং প্রাইস চলে আসবে সাতচল্লিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও দেখতে পাচ্ছি এবারে সার্কেল অফ লাইফ ব্যাঙ্গেল ফেস্টিভ্যালে সুন্দর একটা অ্যাডের কালেকশান। আর এখানে দেখতেই পাচ্ছেন মুখ উইথ চ্যানেল রয়েছে আর মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছেন সুন্দর পিককের ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে সাত গ্রাম আটশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে উনসত্তর হাজার চারশো টাকার মধ্যে।
আবারও আমরা দেখছি মুখ শাখা বাঁধানোর কালেকশান। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছি সুন্দর মাছের ডিজাইন করা রয়েছে, সঙ্গে মিনাকারির একটা সুন্দর কম্বিনেশান রয়েছে এবং যার এক এক পিসের ওয়েট চলে আসবে সাত গ্রাম ছশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে সাতষট্টি হাজার ছশো টাকার মধ্যে। এবার আমরা ব্রডের ওপরে শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, আর দেখতেই পাচ্ছি মধ্যে মধ্যে একটা করে সুন্দর গোল্ডের ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসে সাত গ্রাম চারশো সত্তর মিলি, যেখানে প্রাইস চলে আসছে পঁয়ষট্টি হাজার চারশো টাকার মধ্যে। এবার আমরা দেখতে পাচ্ছি শাখা বাঁধানোর কালেকশান। তবে শাখা বাঁধানোর সঙ্গে দেখতেই পাচ্ছি পলাও দেওয়া রয়েছে, খানিকটা পলার পার্ট রয়েছে আমরা দেখতে পাচ্ছি, তার উপরে গোল্ডের সেটিং করে সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার এক এক পিসের ওয়েট চলে আসবে পাঁচ গ্রাম দুশো সত্তর মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতচল্লিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এবার আমরা কিছু নোয়া বাঁধানোর কালেকশান দেখে নেব। তো প্রথমেই যে নোয়া বাঁধানোটা দেখতে পাচ্ছি এটা চ্যানেল উইথ ফেস রয়েছে, আর ফেসের ডিজাইনে দেখতেই পাচ্ছেন পিককের দুটো মোটিভ দেওয়া রয়েছে ডিজাইনে এবং যার ওয়েট চলে আসছে চার গ্রাম নশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে তেতাল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার দেখতে পাচ্ছি হাফ কভার উইথ ফেস ডিজাইনটা দেখতেই পাচ্ছেন মুখের ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে এবং যার ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম ছশো ষাট মিলি, যেখানে প্রাইস চলে আসছে ঊনপঞ্চাশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট আবারও আমরা হাফ কভার উইথ ফেস দেখতে পাচ্ছি, আর ফেসের ডিজাইনে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ফুলের মোটিভ, পাতার মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে ছ গ্রাম একশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে তিপ্পান্ন হাজার নশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সুন্দর মুখের ডিজাইনের ওপরে হাফ কভার উইথ ফেস দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে ছ গ্রাম পাঁচশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতান্ন হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের ওপরে হাফ কভার উইথ ফেস আমরা দেখতে পাচ্ছি, সুন্দর একটা কাস্টিংয়ের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম সাতশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে ছিয়াত্তর হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও আমরা হাফ কভার উইথ ফেস আমরা দেখতে পাচ্ছি, আর এখানে মুখের ডিজাইনটা দেখতেই পাচ্ছি বেশ আম কলকার ডিজাইন করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে সত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা কিছু সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশান দেখে নেব। তো প্রথমে একদম স্লিকের ওপরে মডার্ন লুকে সুন্দর একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র সাত গ্রাম একশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে বাষট্টি হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার জিওমেট্রিক কালেকশানের ওপরে সুন্দর একটি স্লিক ব্রেসলেট দেখতে পাচ্ছি, আর এটা ইয়ং জেনারেশনের জন্য দারুণ একটা সুন্দর কালেকশান এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম ছশো সত্তর মিলি, যেখানে প্রাইস চলে আসছে পঁচাত্তর হাজার নশো টাকার মধ্যে।
নেক্সট এবার সুন্দর একটা ক্লাসি লুকে একটা সুন্দর ডিজাইনের ওপরে আমরা ব্রেসলেট দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে সাত গ্রাম আটশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে আটষট্টি হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার দেখতে পাচ্ছি ব্রেসলেট উইথ রিসলেট, কারণ এখানে বলছি কারণ এক সাইডে রয়েছে ব্রেসলেটের মতো, আরেকদিকে চেন দিয়ে রিসলেটের মতো স্টাইল করা রয়েছে। একদম ইউনিক কালেকশান, একদম নতুন কালেকশান এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম পাঁচশো সত্তর মিলি, যেখানে প্রাইস চলে আসছে চুয়াত্তর হাজার নশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর ডিজাইনের ওপরে ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটা পাতার ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে দশ গ্রাম দুশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে উননব্বই হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর পাতার ডিজাইনের ওপরে আমরা ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে সুন্দর একটা মিনাকারির কম্বিনেশান রয়েছে, যেখানে ওয়েট চলে আসছে আঠেরো গ্রাম চারশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ একষট্টি হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা ওয়াচের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন বেশ স্পাইরালভাবে বডিতে ডিজাইন করা রয়েছে এবং এই যে ঘড়িটা রয়েছে সেটা ব্র্যান্ডেড ঘড়ি, তার জন্য ওয়ারেন্টি কার্ডও আপনারা পেয়ে যাবেন এবং গোল্ডের ওয়েটটা চলে আসছে বারো গ্রাম তিনশো মিলি এবং প্রাইস চলে আসবে এক লাখ সাত হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা আড়াই প্যাচের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে ডিজাইনে দেখতেই পাচ্ছি সুন্দর একটা বড় করে বেশ আম কলকার ডিজাইন করা রয়েছে, সুন্দর ফিলিগ্রির কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে উনিশ গ্রাম নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ সাতষট্টি হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার ডাবল আম কলকার ওপরে সেই আড়াই প্যাচের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে সুন্দর একটা মিনাকারির কম্বিনেশান রয়েছে এবং যার ওয়েট চলে আসছে একুশ গ্রাম চারশো ষাট মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ সাতাশি হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি, অনেকটা বালার মতো লুক রয়েছে, এখানে ওভারল্যাপিংভাবে স্টাইল করা রয়েছে এবং মিডিলে একটা গিনির ডিজাইন করা রয়েছে আর বডিতে রয়েছে লক্ষ্যতারা একটা ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে উনত্রিশ গ্রাম পাঁচশো সত্তর মিলি, যেখানে প্রাইস চলে আসছে দু লাখ আটান্ন হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট ছিলাই ও রাজকোট বলের ওপরে সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের হাতের রিসলেটের কালেকশান এবং যার ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম আটশো আশি মিলি, যেখানে প্রাইস চলে আসছে বিয়াল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু রাজকোট বল ও রাজকোট ছিলাইয়ের ওপরে সুন্দর একটি রিসলেটের কালেকশান দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে চার গ্রাম ছশো পঞ্চাশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে চল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। আর দেখতেই পাচ্ছেন এই স্টোরে কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন ও লাইট ওয়েট কালেকশান রয়েছে, সেই জন্য আমি রিকোয়েস্ট করব অবশ্যই ভিজিট করুন senco gold অ্যান্ড ডায়মন্ডসের new gariahat শোরুমে।
নেক্সট আবারও রাজকোট ছিলাই ও রাজকোট বলের ওপরে আরেকটি সুন্দর রিসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। মিডিলে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম আটশো ষাট মিলি, যেখানে প্রাইস চলে আসছে একান্ন হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট বলের ওপরে রতনচূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। একদম লাইট ওয়েট কালেকশান, মাত্র পাঁচ গ্রাম পাঁচশো মিলিতে চলে আসছে, যেখানে প্রাইস চলে আসছে আটচল্লিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে সুন্দর একটা হাত ভরা রতনচূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং যার ওয়েট চলে আসছে সতেরো গ্রাম দুশো পঞ্চাশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ একান্ন হাজার টাকার মধ্যে। নেক্সট আবার আমরা টার্কিশ ডিজাইনের ওপরে সুন্দর একটা হাত ভরা রতনচূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে ডিজাইনে দেখতেই পাচ্ছেন ফ্লোরাল মোটিভে ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে আঠেরো গ্রাম নশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ পঁয়ষট্টি হাজার ছশো টাকার মধ্যে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।